ডাইংয়ের বিভিন্ন স্টেজের পানির calculation, water calculation for dyeing use, এটি একটি কমন প্রশ্ন। আমরা যারা টেক্সটাইলে জব করি ডাইং সেক্টরে, তারা সবাই কম বেশি জানি। আর যারা সাস্টেনেবিলিটি বা বিভিন্ন ধরনের বায়ার হ্যান্ডেলিংয়ের কাজ করে থাকেন, যেমন ইসিআর বা EMS, কমপ্লায়েন্স রেসপন্সিবল পারসন, যারা অনেকে জানি না যে ওয়াটার লিকার রেশিও কী বা M:L কি। Sustainable engineering য়ের আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব ওয়াটার লিকার রেশিও কী। অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই ভিডিও থেকে ডাইংয়ের পানির ব্যবহার সম্পর্কে কিছু আইডিয়া আসবে।
মূল আলোচনা শুরু করার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ও বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন ভিডিও প্রকাশের সাথে সাথে নোটিফিকেশন পেতে।
আমরা কম বেশি জানি M:L এর মাধ্যমে ডাইং হয়ে থাকে, এর বাইরে কিছু নেই। তাহলে M:L কি? ম্যাটেরিয়াল টু লিকার রেশিও, যাকে এক কথায় প্রকাশ করা হয় সুতা বা ফেব্রিক্স তার নিজ ওয়েট থেকে 210% পানি বহন করতে পারে। তার মানে 1 কেজি ফেব্রিক্স 2 কেজি 100 গ্রাম পর্যন্ত পানি বহন করতে পারে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পানির ওপর নির্ভর করে ফেব্রিক্স বা সুতাগুলো ডাইং হয়ে থাকে। শেডের অনেক প্রভাব রয়েছে এই পানির ওপর, তাই ডাইং করার জন্য বিভিন্ন রেশিওতে ডাইং করা হয়ে থাকে, যেমন 1:6 liquor ratio, 1:7, 1:8, 1:10। সেই ক্ষেত্রে 1:6 বা 1:7 আমরা যেটাই বলি না কেন, এই রেশিওগুলোকে বলা হয়ে থাকে ম্যাটেরিয়াল is to liquor ratio. অর্থাৎ 1 কেজি কাপড় বা ডাইং করার জন্য যে পরিমাণ বা আনুপাতিক হারে যে পরিমাণ পানি প্রয়োজন হয় তাকেই 1:6 বলা হয়। আমি যদি এক কথায় বলি, সেক্ষেত্রে 1 কেজি সুতা ডাইং করার জন্য 6 লিটার পানি লাগে। তো আমরা একটা ক্যালকুলেশন করে ক্লিয়ার হব যে পানি কিভাবে ডাইংয়ে ইউজ হয়ে থাকে। ডাইং করার প্রথম স্টেপেই মাইগ্রেশনের সুবিধার্থে পানি বেশি করে নেওয়া হয়। এর কারণ আগেই বলেছিলাম, 1 কেজি ফেব্রিক্স বা সুতা নিজের ভিতরেই 210% পানি ধরে রাখতে পারে এবং বাকি পানি ডাই ডিজলভ এবং ফেব্রিক্স বা সুতার ট্রান্সপোর্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ডাইং মেশিনের ডিজাইন অনুযায়ী যে সকল মেশিন আছে, ফংস, গোপরান, ডংবো, থিস, এই সকল মেশিনের নিজস্ব এক ধরনের ডিজাইন থাকে। সেই ডিজাইনে ওয়াটার লিকার রেশিও ওখানে উল্লেখ করা থাকে। যত মেশিন আপডেট ভার্সনের মেশিন হলে আপডেট বা লো লিকার রেশিও হলে লো লিকার রেশিও মেশিনগুলো অনুযায়ী ডাইং মেশিনের ডিজাইন এবং ফেব্রিক্সের কোয়ালিটির ওপর মেশিনের 1:6, 1:7, 1:8 বা 1:10 এই রেশিওতে পানি নেওয়া হয়। যে যাই বলুক না কেন, সঠিক পরিমাণে পানি না নিলে ইভেন ডাই করা পসিবল না। ধরুন আমরা ডাইং শুরু করব সুতা অথবা ফেব্রিক্স। আমার আজকে ডাইংটার যে বেস করবো সেটা 1000 কেজি ইয়ান সুতা, যেটাকে Yarn dyeing বলে। আমার মেশিন ডিজাইন অনুযায়ী লিকার রেশিও ছিল 1:6।
তাহলে ডাইংয়ের জন্য যে প্রয়োজনীয় পানি লাগবে 1000 ইন্টু 6 বা 6000 লিটার। কিন্তু একটা কথা এখানে থেকেই যায়, আমরা 1000 কেজি সুতার জন্য 6000 লিটার পানি লাগবে, কিন্তু একটা কথা এখানে থেকে যায়, 1000 কেজি সুতার জন্য 6000 লিটার পানি লাগে, যার লিকার রেশিও ছিল 1:6। সুতা ডাইং করার ক্ষেত্রে কয়েকটা স্টেপ পেরিয়ে সুতা ডাইং হয়ে থাকে। সেই ক্ষেত্রে ডাইং শুরু করার যে ধাপটা ছিল, যে প্রথমে বলেছিলাম যে আমাদের পানির লিকার রেশিও ছিল 1:6। তাহলে আমরা আজকে ফিজিক্যালি দেখব যে আমাদের ডাইং করতে কত লিটার পানি লাগে, যে 1:6 লিকার রেশিও আসলে কি, কোন কোন স্টেপে যাওয়ার পরে আপনার পানি ব্যবহার হচ্ছে কোন কোন স্টেপে, আর 1 কেজি সুতা ডাইং করার ক্ষেত্রে কতটুকু পানি লাগতেছে সেটা আমরা দেখব। প্রথমে আমরা ফ্যাক্টরি নেম দেখব, যে কোনো ফ্যাক্টরি হতে পারে। আর যেহেতু আমরা Yarn ডাইংয়ের জন্য আমরা প্রসেস ফ্লোচার্ট করেছি যে 100% কটন ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা এখানে স্টেপ ধরেছি কয়টা, এক নম্বর স্টেপ হচ্ছে ফার্স্ট ওয়াশ। ফার্স্ট ওয়াশের পানিটা আমরা মেশিনে নেব। এটা আমার ফেব্রিক্স বা ইয়ার্ন 1000 কেজি, কিন্তু 1000 কেজি লিকার রেশিও 6 হলে তাহলে 6000 লিটার পানি লাগতেছে আমার প্রথম ফার্স্ট ওয়াশের ক্ষেত্রে। এরপর আমরা যাব ব্লিচিং। ব্লিচিংয়েও আমরা 1:6 লিকার রেশিওতে পানি নেব। এখানেও পানি লাগতেছে 6000 লিটার 1000 কেজি সুতার জন্য। এরপর হট ওয়াশ, হট ওয়াশ আমরা নেব। হট ওয়াশের ক্ষেত্রে পানি লাগতেছে 1:6 লিকার রেশিওতে 1000 কেজি পানি, 6000 লিটার পানি। এরপর অ্যাসিড ওয়াশ, এরপর ডাইং, ডাইংয়ের ক্ষেত্রে 6000 লিটার পানি লাগতেছে আপনার 1000 কেজি সুতার জন্য। এরপর কুল্ড ওয়াশটা আছে দুইটা, সেম ক্রাইটেরিয়া 1:6 লিকার রেশিওতে 6 6 12,000 লিটার লাগতেছে কুল্ড ওয়াশের ক্ষেত্রে। আবার একটা অ্যাসিড ওয়াশ আছে, অ্যাসিড ওয়াশ হচ্ছে আবার 1:6 লিকার রেশিওতে 6000 লিটার। এবং হট ওয়াশ আছে দুইটা, তাহলে 12,000 লিটার পানি লাগতেছে আমার হট ওয়াশের ক্ষেত্রে। এই পানিগুলা লাগতেছে আমার হচ্ছে শুধু ওয়াশের ক্ষেত্রে। এবং কুল্ড ওয়াশটা আছে দুইটা, এই কুল্ড ওয়াশটাও আবার লাগতেছে 12,000 লিটার পানি লাগতেছে আপনার এই 1000 কেজি সুতার জন্য। এরপর আছে অ্যাসিড ওয়াশ, আবার ওয়াশ এবং ফিক্সিং অথবা ফিনিশিং। এই স্টেপ টোটাল আমার স্টেপ হচ্ছে আমার টোটাল 16টা স্টেপ। এই 16টা স্টেপ dyeing machine এ আপনার এক একবার পানি আমরা নিছি, আবার ড্রেন করছি, আবার পানি নিছি, আবার ড্রেন করছি। তাহলে এই ড্রেনের পানিটা, তাহলে এই প্রতিটা ফার্স্ট ওয়াশ থেকে শুরু করে আপনার ফিক্সিং বা ফিনিশিং পর্যন্ত প্রতিটা পানি কিন্তু ড্রেন হয়েছে। তাহলে এই ড্রেনটা কোথায় চলে যাচ্ছে? এই ড্রেনটা চলেছে ইটিভিতে। তাহলে আমার ফার্স্ট ওয়াশে লাগছে 6000 লিটার। এরকম করে আমার 16টা স্টেপ আছে। এই 16টা স্টেপে পানি লাগছে 96,000 লিটার। টোটাল ওয়াটার ইউজ 96,000 লিটার। তাহলে টোটাল প্রোডাকশন যে আমার ফেব্রিক্সটা ধরছিলাম যে ইয়ার্ন 1000 কেজি, তো 1000 কেজি অ্যাভারেজ পার কেজি ডাইং কত পড়ছে? 96 লিটার। তাহলে আমার 1 কেজি সুতা ডাইং করার জন্য 96 লিটার পানি লাগছে। সেই ক্ষেত্রে আমার টোটাল প্রোডাকশন কত ছিল, ইয়ার্ন ছিল কত 1000 কেজি। তাহলে 1000 কেজি ডাইং করার জন্য যদি 1:6 লিকার রেশিওতে আমরা ধরি, সেক্ষেত্রে আমার পানি লাগতেছে 96,000 লিটার। 1000 কেজি প্রোডাকশন দিয়ে ভাগ দিলে 96 লিটার পার কেজি আসে। যদি আমি এখানে 1:7 ধরি, তাহলে পার কেজি ডাইংয়ের জন্য 7, সেক্ষেত্রে আমার কত আসে আমরা এখানে দেখব। 7 ধরলে আমার আসতেছে 1,12,000 লিটার পানি লাগতেছে আমার টোটাল পানিতে, মানে 1000 কেজি ডাইং করতে পানি লাগতেছে 112 লিটার পার কেজি। যদি আমি 1:8 ধরি, সেক্ষেত্রে আমার কত আসতেছে, আমার আসতেছে হলো 128 লিটার। 1:9 যদি ধরি, সেক্ষেত্রে কত আসতেছে আমার, তাহলে পার কেজি ডাইংয়ের জন্য আসতেছে 144 লিটার। আবার যদি আমি 10 ধরি, সেক্ষেত্রে আর পানি লাগতেছে কত, 1,60,000 লিটার। তাহলে আমি 1000 কেজি সুতা দিয়ে ভাগ দিলে 160 লিটার। আবার আমি যদি 1:5 ধরি, সে 5 লিটার ধরি, সেক্ষেত্রে আসতেছে আপনার 80 লিটার। তাহলে আমরা যে জিনিসটা জানলাম যে আমার 1 কেজি সুতা ডাইং করার জন্য 1:6 লিকার রেশিও যদি আমি ধরি, সেক্ষেত্রে আমার পানি লাগতেছে 96 লিটার। তাহলে জিনিসটা আপনাদের হয়তো ক্লিয়ার হয়ে যাবে যে ডাইং করার ক্ষেত্রে কোন কোন স্টেপে কতটুকু পানি লাগে, সেই জিনিসটা আমরা এখান থেকে ক্লিয়ার হলাম। আধুনিক মেশিন বের হয়েছে, যে মেশিনগুলোতে 1:4 বা 1:5 লিকার রেশিও আছে। আর এই ডাইংয়ের যে বিষয়টা, ডাইংয়ের বিষয়টা হয় যারা ফ্যাক্টরিতে যেসব ডাইং মাস্টার বা ডাইংয়ের যে জিএম বা অপারেশন হেড হিসেবে যে তারা থাকে, তারা বিভিন্ন স্টেপে পানির বা লিকারটা কমে আনতে পারে। বিভিন্ন স্টেপ ছাড়াও, দু একটা স্টেপ ছাড়াও তারা ডাইং করতে পারে। বিভিন্ন ধরনের মাল্টি ফাংশনাল কেমিক্যাল বের আছে, সেই কেমিক্যালের মাধ্যমে। অ্যাকচুয়ালি যে পানির হিসাবটা, এইভাবেই পানির হিসাবটা হয়। আমরা যে জানি যে 1:6 লিকার রেশিওর মেশিন যে লিকার রেশিও, সেই লিকার রেশিওটাই হচ্ছে। আশা করতেছি ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।